দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, একটা খুবই গুরুত্বপূর্ণ খবর। আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশে এখন পর্যন্ত যতগুলো জরিপ হয়েছে সবগুলো জরিপেই কিন্তু Jamaat-e-Islam এগিয়েছিল। ইনকিলাবের জরিপে শুধু বিএনপি এগিয়েছিল, সেখানে বিএনপি 67% ভোট পেয়েছিল। তবে অন্যান্য আর যতগুলো জরিপ দেখেছি আমি, তবে ম্যাক্সিমাম জরিপে জামাতের সংখ্যা সবথেকে বেশি ছিল। এছাড়াও মাসুদ কামাল যে জরিপটা করেছিল সেখানে হচ্ছে আওয়ামী লীগের ভোটের সংখ্যা সবথেকে বেশি ছিল। তবে জামাত যে ভোটের সংখ্যা জামাতের সবথেকে বেশি, এটা নিয়ে অনেকেই বলছেন যে জামাতের কর্মীগুলো এখন ফেসবুকে সবথেকে বেশি অ্যাক্টিভ। তো এখন আসি জামাতের নিবন্ধনের ব্যাপারে। জামাতের নিবন্ধন আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকার জামাতের নিবন্ধন বাতিল করেছিল এবং জামাতকে নিষিদ্ধ ঘোষণা করেছিল বাংলাদেশে। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু জামাত এখনও তাদের নিবন্ধন ফিরে পায়নি। তাহলে প্রশ্ন হচ্ছে যে জামাত কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে? যদি তারা নিবন্ধন ফিরে পায় ভোটের আগে, তাহলে হয়তো তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, আদারওয়াইজ কিন্তু তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। যদিও জামাতের একটা শুনানি হওয়ার কথা ছিল গত 21শে জানুয়ারি, সেইখানে কিন্তু কোনো শুনানি হয়নি এবং অনেকেই বলছেন যে জামাত কিন্তু তাদের যে মার্কা এটা ফিরে পেয়েছেন, বা অনেকেই আবার বলতেছে যে তাদের শুনানি এখন পর্যন্ত চলমান রয়েছে। তবে সর্বশেষ শুনানি কি হবে এই ব্যাপারটা নিয়ে কিন্তু জনসম্মুখে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। তবে আমরা আশা করি যে জামাত হয়তো তাদের নিবন্ধন ফিরে পাবেন, কারণ ইউনূস সরকার যা কিছুই করুক না কেন দিন শেষে হয়তো জামাতের নিবন্ধনটা তাদেরকে ফিরিয়ে দিবেন। যদিও তাদের রাজনীতি করা নিয়ে এখন কোনো বাধা নেই, কিন্তু তারা এখন নিবন্ধিত দল না। এই Jamaat-e-Islam কিন্তু একসময় বিএনপির সাথে জোট করেছিল, এক সময় আওয়ামী লীগের সাথে জোট করেছিল, বিভিন্ন সময় কিন্তু তারা বিভিন্ন জোটে কিন্তু নির্বাচন করেছিল। সর্বশেষ আওয়ামী লীগ সরকার কিন্তু তাদের নিবন্ধন বাতিল করে এবং তাদেরকে দল হিসেবে নিষিদ্ধ করে, রাজনীতিতে নিষিদ্ধ করে। জামাতকে নিষিদ্ধ করার কিছুদিন পরেই কিন্তু শেখ হাসিনা সরকার পালাতে বাধ্য হয়েছে, এটা আপনারা সবাই জানেন। তবে জামাত যদি তাদের নিবন্ধন ফিরে পায় এবং মানুষ যেই জরিপগুলো করেছে সেই জরিপে যদি তারা ক্ষমতায় যায়, এটা কতটুকু সহজ হবে এটা কিন্তু খুব কঠিন একটা সমীকরণ। কারণ বাংলাদেশের মানুষ এখনও রাজনীতি বলতে বিএনপি এবং আওয়ামী লীগকে চিনে থাকে। তো Jamaat-e-Islam সেই ক্ষেত্রে আমি একটা প্রেডিকশন করেছিলাম যে জামাত হয়তো 30, 35 বা 50টা আসন পেলেও পেতে পারে, হয়তো তার বেশি পেলেও পেতে পারে, কিন্তু এটা আমার একটা ধারণা। কিন্তু জামাত এই মুহূর্তে ক্ষমতায় যাবে না, কারণ এই মুহূর্তে যদি জামাত ক্ষমতায় যায় তাহলে কিন্তু বিএনপি এবং আওয়ামী লীগ তারা আবার এক হয়ে কিন্তু আন্দোলন শুরু করবেন এই জামাতকে নামানোর জন্য।
কারণ আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশের প্রশাসন কিভাবে আওয়ামী লীগে পরিণত হয়েছে, এটা কারোই অজানা না। তবে বাংলাদেশের যারা রাজনীতি বিশ্লেষক তারা বলছেন যে জামাত বিএনপির মধ্যে ইদানিং প্রচুর দ্বন্দ্ব চলছে, এই দ্বন্দ্বগুলো কিন্তু রাজনৈতিক দ্বন্দ্ব, বাস্তবতার সাথে কিন্তু এটার কোনো ভিত্তি নেই। এটাও হতে পারে, কারণ এই মুহূর্তে যেহেতু বাংলাদেশে শক্ত কোনো প্রতিপক্ষ নেই বিএনপির জন্য, সেক্ষেত্রে জামাতকেই তারা শক্ত প্রতিপক্ষ বানিয়ে বহির্বিশ্বের কাছে বাংলাদেশের নির্বাচনকে গ্রহণযোগ্যতা পাওয়ানোর জন্য কিন্তু এই কাজটি করলেও করতে পারে। তো দর্শক, যারা এতদিন ভেবেছিলেন যে জামাত ক্ষমতায় যাবে ভবিষ্যতে, তাদের জন্য এটা দুঃসংবাদ, কারণ তাদের রাজনৈতিক নিবন্ধন যে বাতিল করা হয়েছে সেটা কিন্তু তারা এখনো ফিরে পায়নি। ফিরে পেলে দেখা যাবে যে জনগণ কাকে সাপোর্ট করে এবং জনগণ কাকে ভোট দিয়ে নির্বাচিত করে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।